উদয়ন, Naktala উদয়নের সামনে রয়েছে, দেখাচ্ছি। এখানে কিন্তু এরকম এলইডি light দিয়ে, মানে স্ক্রিন দিয়ে রেখেছে, বুঝতে পারছেন তো? আর এক একটা এই যে সে এই গেটগুলোতে এরমভাবে কিন্তু এলইডি light দেওয়া রয়েছে। এবার একদম সামনেই চলে এসেছি আমি, দেখতে পাচ্ছেন Naktala Udayan Sangha. আমরা কিন্তু উৎসবেও আছি, আবার বিচারেও আছি, আমরা কিন্তু দুটোই কিন্তু দেখে নেব। কিন্তু আমরা যেরকম উৎসবে আনন্দ করব, কিন্তু মনটা ভালো নেই ঠিকই তো, হ্যাঁ উৎসব হচ্ছে ঠিকই, কিন্তু কোথায় যেন মনটা কিরম যেন করছে। কেন আমার তিলোত্তমার জন্য এই এখানে হচ্ছে এটা মেডিকেল আর কি ব্যাপারটা, ফার্স্ট এডের, বুঝতে পারছেন তো? যদি কারোর কোনো কিছু হয় এখানে চলে আসতে পারবেন মেডিকেলের। এখনও কিন্তু কাজ চলছে, আজকে 4 তারিখ, বুঝতে পারছেন? এখনও কিন্তু কাজ চলছে, দেখুন, বুঝতে পারছেন? একটু light জ্বলুক, তখন আপনাদের দেখাবো। খুব সুন্দর বানিয়েছে। বাইরেটাই দেখাচ্ছি আপনাদের, ভেতরে যাব। হ্যাঁ, কি উঁচু দেখেছেন? এখন কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু শেষ হয়নি। আপনি এখন দাঁড়িয়ে আছেন যেটা Naktala Udayan Sangha, আপনারা দেখুন Naktala Udayan Sangha ঠাকুর একান্নবর্তী, বুঝতে পারছেন? মা 10 হাতে কিন্তু পুরো সংসারটাকে কিন্তু এর মধ্যে ধরে রেখেছে, সেটা দেখাচ্ছি। চলুন আমরা আপনাদের নিয়ে যাচ্ছি। ভালো লাগলে বা অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনারা দেখুন, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখুন, আমি আপনাদের দেখাই ঘুরে ঘুরে কি আছে ভেতরটা, একান্নবর্তী কি। এখন তো একান্নবর্তী দেখাই যায় না, না এখন আমরা জোম্যাটো খাবার অর্ডার দিই, আবার সুইগিতে আবার অর্ডার দিই, মানে রান্নাটা আমাদের, আমরা জেনারেশন অবশ্য আমরা ব্যস্ত থাকি চাকরি বা এসব জন্য, তো এটাই ওদের থিম একান্নবর্তী, এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন আপনারা দেখে নিন কি দেখাই।
বদ্দি, আগের বারের মতো শুক্তো, এবারে শুক্তোয় বড়ি দিয়েছি সেজো, আশা করি ভালোই হবে।
মা, এবারে দুর্গাপুজোর অষ্টমীর ভোগটা কিন্তু তুমিই রান্না করবে।
হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি Naktala Udayan Sangha তে। আমরা এখানে মানে এখানকার পেয়ে গেছি। আপনার নামটা স্যার?
কৌশিক লোধ।
আচ্ছা বলুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাকতলায় এবং নাকতলায় ক্লাবেরই একজন সদস্যকে পেয়ে গেছি, যিনি কৌশিক দা। দাদা, প্রথমেই নমস্কার জানাবো আর শারদীয়ার আগাম শুভেচ্ছা।
হুম
তো এই বছরে হচ্ছে আপনাদের থিম হচ্ছে একান্নবর্তী। এই থিম নিয়ে যদি আমাদের কিছু বলেন।
একান্নবর্তী আমাদের শিল্পী হচ্ছেন রিন্টু দাস।
হুম,
তার ভাবনা, চিন্তাধারা, পরিকল্পনা আমাদের মণ্ডপসজ্জা এবারে একান্নবর্তী মানে হচ্ছে, আগেকার দিনে দেখা যেত একান্নবর্তী পরিবার এক হাঁড়িতে রান্না, মা ঠাকুমা জেঠিমা তারা সব এক পরিবার একসাথে এক দাওয়ায় বসে সবাই পরিবারের সুখ দুঃখ ভাগ করে নিতেন, একসাথে খাওয়া দাওয়া করতেন। আস্তে আস্তে সেই সময়টা হারিয়ে গেছে। এখনকার প্রজন্ম জানেই না যে একান্নবর্তী ব্যাপারটা কি। এখন হয়ে গেছে মানে ছোট ছোট পুরো নিউক্লিয়াস ফ্যামিলি, এবং আপনি দুটো সময়কে আমরা তুলে ধরেছি মূলত।
একদম ঠিক, নিউক্লিয়াস ফ্যামিলি,
এখন দেখুন, একদিকটা আপনি দেখতে পাবেন আগেকার সময়, সেই সময় দেখুন maa durga, মা অন্নপূর্ণা, তিনি হাঁড়িটায় হাত তুলে দাঁড়িয়ে আছেন, সেই এক হাঁড়িটা সিম্বলিক, হ্যাঁ, ভাত হচ্ছে।
এক হাঁড়ি ভাত হচ্ছে, একদম। হুম
আর এই দিকটা আপনি তাকালে দেখতে পাবেন সুইগি, জোম্যাটো।
হুম,
এখনকার দিনের আমরা অনলাইনে খাবার বুক করে নিয়ে চলে আসছি খাবার। রান্নাবান্নার ব্যাপারটা প্রায় কমে গেছে এবং সেটাও একসাথে খাওয়ার সুযোগ হয়ে ওঠে না।
একদম। হুম
এই ব্যাপারটাকেই মূলত দুটো সময়কে তুলে ধরা হয়েছে। এটাই আমরা বিভিন্নভাবে আরও ডিটেলিংয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে। আপনি ঘুরে দেখলে প্রত্যেকটা জিনিস তাহলে বুঝতে পারবেন।
হুম,
Naktala Udayan Sangha র পক্ষ থেকে সকলকে আগাম শারদ শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, আসুন, পুজো উপভোগ করুন।
আচ্ছা, দর্শকদের জন্য কবে থেকে খুলে দিচ্ছেন?
একদম একদম।
দর্শকের জন্য আগামীকাল অর্থাৎ 5 তারিখ সন্ধেবেলা আমরা আমাদের এখানে একটা ফর্মাল উদ্বোধন হবে, তারপর ওপেন টু অল হয়ে যাবে।
আচ্ছা,
সাধারণ দর্শকদের জন্য। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
thank you.
ধন্যবাদ।
ঠিক আছে।
একান্নবর্তী যে বলছে, একান্নবর্তী যে এই যে ডাইনিং টেবিল বা এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, একান্নবর্তীতে কিন্তু এরকম একটা বড় ডাইনিং টেবিল থাকে, তার সবাই একসঙ্গে খায়। আর এখন কি হচ্ছে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে এই মোবাইলের যুগ হয়ে গেছে, বুঝতে পারছেন? খাওয়ার পাতে কিন্তু আমরা এখন খাওয়ার থেকে বেশি মোবাইল নিয়েই ব্যস্ত থাকি, কেউ আর কথা হয় না। কিন্তু এই বিশাল বড় একটা ডাইনিং টেবিল কিন্তু এখন যেরকম দেখাচ্ছে, যেরকম জোম্যাটো দেখুন, মানে এখন আমরা কিন্তু খাওয়া রান্নার থেকে এই জোম্যাটোর খাওয়াটা বেশি খাই। এরকমভাবে মা কিন্তু ধরে আছে, কিন্তু ভাত হচ্ছে, হাঁড়িটা যে করছে এটা দেখাচ্ছে ভাত হচ্ছে, মা একাই কিন্তু ধরে রয়েছে পুরো সংসারটাকে।
বুঝতে পারছেন? উদয়ন সংঘের কিন্তু এবার যে ওদের যে থিমটা অসাধারণ। দেখুন একবার, এখান থেকে ছবিগুলো আমি একটু দেখাই একবার, একবার আসবেন দেখে যাবেন। দেখুন একবার, এই যে একান্নবর্তীতে এই একটা বারান্দা, একটা লম্বা বারান্দা থাকতো, সেখানে যে ইয়ে সবাই একসঙ্গে বসে খাওয়া, এটা কিন্তু একটা, এটা আমি ছোটবেলায় দেখেছি, মানে আমি ছোটবেলায় দেখেছি আমার মামা বাড়িতে বা আমাদের বাড়িতে আমার ঠাকুমা, জেঠিমা, জেঠু এরা সব একসঙ্গে আমরা থাকতাম। তো এখন এই জিনিসটা কিন্তু মানে নেই বললেই চলে।
আপনার ওষুধ আর জল নিয়ে আসছি।
দেখতে পাচ্ছেন, মানে শ্বশুর ডাকছে, শাশুড়ি মা ডাকছে, সেখানে যে আমরা দৌড়ে গিয়ে কথা বলা, মানে এটা একটা আলাদা কিন্তু একটা আনন্দ কিন্তু একান্নবর্তী। কিন্তু এখন তো একান্নবর্তী আস্তে আস্তে সব উঠে গেছে। এই যে এটা যে করেছেন, এটা একটা মোচার ছড়া, দেখতে পাচ্ছেন এত সুন্দর কলার মোচা, দেখতে কলা হয়েছে, এই যে মোচা মোচা আর কি, অসাধারণ জিনিসটা করেছে। আমি মানে দেখে আমি ভাবলাম যে আপনারা এসে দেখুন যে একান্নবর্তী যে এখন যে দুটো জেনারেশনকে কিন্তু তুলে ধরেছে, যেটা বললো আর কি, হাঁড়িতে ভাত ফুটছে, মা ধরে আছে, তার 10 হাতে মা ধরে আছে, সংসারটাকে ধরে রয়েছে কিন্তু, বুঝতে পারছেন তো?
দুপুরে ভালো করে পড়ে নে, বিকেলে নিয়ে যা।
দেখুন অসাধারণ কিন্তু জিনিসটা, কিন্তু থিমটা রয়েছে।
ফুচকাও খাবো।
মানে আমার সঙ্গেও দেখুন, যেরকম আমরা বাড়িতে যেরকম রান্না করলে যেরকম হাঁড়ি ঠাড়িগুলো থাকে, মানে আপনারা দেখুন একবার, মা একাই পুরো সংসারটাকে কিন্তু ধরে রয়েছে, বুঝতে পারছেন মা। আর ওখানে দেখুন জোম্যাটো, যে এখন যে আমরা কিউআর ই দিয়ে ধরে যে আমরা যে টাকাও কিন্তু হাতে দিতে হয় না, এখন মোবাইলটা টাচ করলেই কিন্তু টাকা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এখানে একটার পর রাস্তাগুলো কিভাবে ফ্লাইওভারগুলো হচ্ছে, ফ্লাইওভার এগুলো কিন্তু। আসুন দেখে যান, ভালো একটা জিনিস দেখতে পারবেন। থিমটা এতটাই সুন্দর, ভীষণ ভালো লাগবে আপনাদের। পড়তে বলবো, দেখুন একবার, লেখাগুলো কিন্তু খুব মানে আছে জানেন তো। আপনারা লেখাগুলো পড়ুন।
যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ভেতরেই ঢুকে গেছি, আমাকে অ্যালাউ করেছে, বুঝতে পারছেন? এখন দেখুন কাজ হচ্ছে, দেখুন উনি শিল্পী কাজ করছে, আমি তার মধ্যে ঢুকে গেছি ভেতরে, আমাকে ওরা দেখতে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ধরুন, এই যে এখন যে জোম্যাটো যে চলছে খাওয়া দাওয়া, যে কেউ আর রান্নার ব্যাপারটা, এই যে ওপরে যে এটা দেখাচ্ছি, যে এই জিনিসটা, এটা কিন্তু রাস্তা, রাস্তা দেখুন বাইক যাচ্ছে, এটা কিন্তু বাইক, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু বাইক। এই যে খাবার, বুঝতে পারছেন? এবার এখানে রাস্তা নেই, বুঝতে পারছেন? মানে এরপরে যে অর্ডার দেবে সেখান থেকে রাস্তা ব্যাক করবে। ওদের কনসেপ্টটা এইরকম হয়েছে, বুঝতে পারছেন তো? এই যে ধরুন এটা ব্রিজে মানে উঠলো রাস্তা, ওঠার পরে এরপর যে জিনিস মানে কোথায় এরা যে খাওয়া আবার কে অর্ডার দিল সেখানে চলে গেল। এই আর এটা হচ্ছে এই যে প্লেটে প্লেটে যে এই যে মোবাইল দেখতে পাচ্ছেন, এগুলো কি হতো, কে কখন অর্ডার দিচ্ছে তখন সেখানে এইখান থেকে অর্ডার দিচ্ছে, সেখানে চলে যাচ্ছে। দেখুন অনেক এতগুলো মোবাইল আপনাকে দেখাই আমি এরমভাবে, যে খাওয়া এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, জোম্যাটোর যে প্যাকেটগুলো, এগুলো মানে এইখান থেকে অর্ডার আসছে, আরেক জায়গা থেকে অর্ডার আসছে, এটা হচ্ছে অর্ডারের জন্য, বুঝতে পারছেন? ডাইনিং টেবিলটা বিশাল বড়, এটা হচ্ছে অর্ডার। আর দেখতে পাচ্ছেন কতগুলো মোবাইল আমি আমাদের দেখালাম, দেখুন শুধু একবার, মানে আমি যত দেখাচ্ছি ততই মনে হচ্ছে কম দেখা হচ্ছে। দেখুন এখানটা আবার দেখাই আমি, এদের যে এই লেখাগুলোই বললাম এক সাইডে আমি দেখাচ্ছি। এই দেখুন কৃষ্ণ, উমা রাধা চলে এসছে, রাধে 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 রাধে, কৃষ্ণ এখানে চলে এসছে, ড্রেস পরছে আর কি। লেখাগুলো একটু পড়ুন, লেখাগুলো কিন্তু ভীষণ সিগনিফিকেন্স আছে, লেখাগুলো পড়ুন। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা কেউ দেখাবে না। দেখুন রাধাকে কিন্তু ড্রেস পরানো হচ্ছে, কৃষ্ণকেও পরানো হবে, কৃষ্ণ এখনো রয়েছে ওখানে, দেখতে পাচ্ছেন? রাধাকে ড্রেস পরাচ্ছে। এগুলো আমার মানে আমার চোখেই পড়ে, আমার থেকেই আপনারা কিন্তু দেখতে পারেন। দেখেছেন? এই যে বড় বউ, মেজ বউ, ছোট বউ, এই যে একান্নবর্তী যে এই একটা সুন্দর ডাক, এটা কিন্তু আলাদা মাত্রা রাখে আমার তো ভীষণ। আর এই যে মাকে যে মা যে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আগুনের শিখা, বুঝতে পারছেন? এটা হচ্ছে আগুনের শিখা। দেখুন এটাও কিন্তু হাড়ির শেপে, এটা আগুনের শিখা, ওইখানে কিন্তু ভাত হচ্ছে। পুরো একান্নবর্তী পরিবারটাকে মা 10 হাত দিয়ে ধরে রেখেছে, যেটা আমি বারবারই বলছি। আর এখানে যে খাচ্ছে দেখতে পাচ্ছেন, সেখানেও কিন্তু জগ রয়েছে, সব মানে থালা গ্লাস বাটি দিয়ে আমার রয়েছে, বিশাল সুন্দর। আবার এখানে কি করেছে, আমাদের যেরকম রান্নাঘর থাকলে এই যে রাস্তাটা দেখুন, আমরা কিন্তু গোবর দিয়ে যেরকম আমরা ই করি আর কি, ঠিক সেরকম ভাবে কিন্তু করা রয়েছে। আপনারা কতটা বুঝতে পারছেন আমি ঠিক জানি না, আমি এরকম ভাবে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ কিন্তু, অসাধারণ।
আসতে হবে, দেখতে গেলে আসতে হবে কিন্তু, প্লিজ একবার আসুন আপনারা। অনেক অনেক জায়গায় কালকে এটা ওপেন হচ্ছে বললো।
পিসি, চলো না আজ মেলায় নিয়ে।
এখানে এসে পেয়ে গেলাম আমাদের যে durga মাকে যে করেছেন তাকে। আপনার নাম দাদা?
অমল পাল।
অমর পাল। আচ্ছা, অমল।
অমল পাল।
আচ্ছা, আপনি কোথা থেকে, কোথা থাকেন?
আমি কুমারটুলি।
কুমারটুলি থাকেন? ও, আমি সেদিনকে মহালয়ার দিন কুমারটুলিতে গিয়েছিলাম। তো অসাধারণ আপনি করেছেন, আপনার চিন্তাধারা, আপনার নিজেরই পুরো চিন্তাধারা এটা?
না, রিন্টু দাসের চিন্তাধারা, আমি তার পরিকল্পনা আমি কাজটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব দারুণ করেছেন, দারুণ সুন্দর করেছেন। আমরা কিন্তু এটা আপনাদের উপরি পাওনা হলো যে প্রতিমার যে শিল্পী তাকেও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, বুঝতে পারছেন তো? এই যে প্রতিমা শিল্পী, দেখুন মা যে এরমভাবে হাঁড়িতে যে ধরে রয়েছে মা, অসাধারণ অসাধারণ করেছেন দাদা। আপনাদের একটা জিনিস দেখাতে চাই, এই যে হাঁড়ি রয়েছে তার কিন্তু লেখা রয়েছে এবার হাঁড়ি নামাতে হবে। দেখুন একবার ভাত দেওয়ার হাঁড়িটা, হাতাটা কোথায় দেখতে পাচ্ছেন? এই দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে, এই যে হাঁড়ি ফুটছে আর হাঁড়িতে লেখা রয়েছে কিন্তু, যেখানে থাকার সেখানেই আছে বৌমা, বুঝতে পারছেন? শাশুড়ি মা বলছে, মানে শাশুড়ি বৌমা মাকে জিজ্ঞেস করছে যে ভাত দেওয়ার হাতাটা কোথায়, তখন ওই সে বলছে আর কি, এটা লেখা রয়েছে, অসাধারণ কিন্তু। আসুন দেখবেন, এটা এত সুন্দর। আর এখানে হাঁড়িগুলো থেকে দেখতে পাচ্ছেন, সত্যিকারের হাঁড়ি কিন্তু, এগুলোকে অর্ধেক করে কেটেছে, কেটে এই নিচে কিন্তু light দেওয়া রয়েছে। দেখুন প্রত্যেক কটা তাই। আপনাদের এরমভাবে কিন্তু আমি পুরোটাই ঘুরে দেখাচ্ছি এরমভাবে, আর পুরো দেখাচ্ছে যে একান্নবর্তী, এখন যে একান্নবর্তী যে কিভাবে নিউক্লিয়ার হয়ে গেছে, যে এই যে জোম্যাটোর এই বাইকগুলো দেখুন, মানে এগুলো কিন্তু লোহা দিয়ে, দেখুন এই যে লোহা দিয়ে করা, এই যে জোম্যাটোর বাইকগুলো বা সাইকেল, এখন যে সাইকেলে করে যে খাবার নিয়ে যায়, একান্নবর্তীতে যে এখন যে এরকম হয়ে গেছে সেই জিনিসটা কিন্তু দেখাচ্ছে, বুঝতে পারলেন? যে সাইকেলগুলো রাখা রয়েছে, দেখুন এখানেও কিন্তু রয়েছে, সাইকেলগুলো রাখা রয়েছে, যেটা ওরা ইউজ করে আর কি। বা এখানে এই যে আরেকটা সাইকেল এই যে নিয়ে আসছে, দেখুন উনি নিয়ে আসছে, এখন তো কাজ চলছে, নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন?
আর একটু দেবো লঙ্কা কাপড়?
মানে রাখবে আর কি, দেখুন এই যে রাখছে, দেখুন। তাহলে আসা চাই, বুঝতে পারছেন তো? পাখার কনসেপ্ট দেখুন, যে আগেকার দিনে হাত পাখা দিয়ে এই খেতে বসলে হাত পাখা দিয়ে হাওয়া দিত, দেখুন খেতে বসলে হাত পাখা দিয়ে খাওয়া দিত, মানে হাওয়া দিত, সেই দেখুন কনসেপ্টটা কিন্তু তাই, দেখতে পাচ্ছেন? এই যে সব খেতে বসছে, সেখানে মা, কাকিমা, দিদিমা সবাই যে খেতে দেয়, কাকিমারা, জেঠিমারা, বুঝতে পারছেন? আর এখানে মা হাঁড়িতে ভাত হচ্ছে, ভাত ফুটছে, আর সেখানে রয়েছে, লেখা রয়েছে হাঁড়ি নামিয়ে নাও, ভাত দেওয়ার হাতাটা কোথায়, বৌমা মানে শাশুড়ি মা বলছে, ঠিক আছে। এই কলার কাঁদি, মানে কলা হচ্ছে একান্নবর্তী, যেরকম কলা হচ্ছে কিন্তু এদিকে আবার মোচাও পড়ছে, সে একবারে সবাইকে নিয়ে, এটাই হচ্ছে যে কনসেপ্ট একান্নবর্তী, বুঝতে পারছেন তো?